নমস্কার বন্ধুরা, Manta's Family নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। সবার জন্য অনেক ভালোবাসা, অনেক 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 শুভকামনা।
এখন আমরা হঠাৎ করেই প্ল্যান করলাম যে একটু মেলার দিকে বেরোবো। ঘড়িতে এখন বাজে রাত নটা পাঁচ। তো এই সময় আমরা এখন বেরোচ্ছি, ভাবছি একটু রথের মেলায় যাব। মেলা এখন শেষের দিকে, মেলায় এখন কিছু নেই। তবে যতদিন মেলা চলেছে ততদিন একদিনও যেতে পারিনি। এক এক করে সব আমার রথী মহারথীরা নামছেন, এখানে একজন, ওখানে একজন, সব পরপর পরপর নামছেন। একটু হাই করে দাও। আচ্ছা, সবাই একসাথে নামছে। এবার যাচ্ছি। তুমি মুখে কি খাচ্ছ? ও আচ্ছা। তো যার কারণে আমাদের অপেক্ষা যে ও না আসলে আমাদের যাওয়া হচ্ছিল না, বলতে গেলে আমাদের বাচ্চারাও যেতে চায়নি।
প্রতিদিনের মতন যখনই আমরা বাড়ি থেকে বেরোই চারজনে, তখনই কিন্তু একটা কাজ আমাদের থাকে, যেটা হচ্ছে আমরা দুজন একটু অপেক্ষা করতে থাকি। আর ওদিকে ওরা দুজন, মানে ছেলে আর ছেলের বাবা দুজন মিলে কি করে যে গাড়িটাকে ধোয়া মোছা এগুলো করতে থাকে। কত বলেছি একটু আগে বেরিয়ে এগুলো করে নাও, রাস্তায় বেরিয়ে এরকম অপেক্ষা করতে ভালো লাগে না, কিন্তু কেই শুনবে কার কথা। মেলায় যাওয়ার আগ্রহটা আমাদের দুজনেরই যেন একটু বেশিই থাকে। বাচ্চাদের মনে হয় জোর করতে হয়, এই মেলায় যাবি চল চল, একদমই উল্টো যে ঘটনা সেটা আমাদের ক্ষেত্রে ঘটে। আর এখানে আমরা পৌঁছে গেছি মেলার মধ্যে। আর মেলার মধ্যে গিয়ে ফার্স্ট কাজ যেটা হয় সেটা হচ্ছে আমার ছেলে মেয়ে ওদের বেলুন ফাটানো। এটা যে ওরা কি পছন্দ করে। আর যখনই যেদিকে প্রাইস আছে সেদিকে হচ্ছে তিনটে কুড়ি টাকা, আর যেদিকে প্রাইস নেই সেদিকে হচ্ছে পাঁচটা কুড়ি টাকা। তো ওরা না সবসময় প্রাইসের দিকটাই যায়। আর প্রত্যেকবারই জেতার মধ্যে যেতে সেফটি পিনের পাতা, পেন, জামা কাপড় আটকানোর ক্লিপ কিংবা কোনো লজেন্স, এই ধরনের ছোট্টখাট্ট গিফটই থাকে, বা একটা ব্রাশ। তবু ওরা যে কি উৎফুল্ল হয়, ওদের এই আনন্দটা দেখতেই কিন্তু ভালো লাগে। এটা পয়সা দিয়ে প্রাইজ পাওয়া নয়, এটা হচ্ছে পয়সার বিনিময়ে ওদের আনন্দটা কেনা। আর এইটা কিন্তু ছোট্টবেলার থেকে ওর বাবা ওদেরকে একদম সুন্দর করে শিখিয়েছে, এবং যখনই কোনো একটা বেলুন ফাটে আর ওরা কি আনন্দ পায়। মেলায় প্রত্যেকটা দোকান থেকে কিছু কিনুক আর না কিনুক, ও কিন্তু প্রতিটা দোকান ভিজিট করে যে সেই দোকানে কি নতুনত্ব আছে কি নেই, সমস্ত কিছু দেখতে থাকে। আর সব থেকে প্রিয় দোকান যেটা একদমই মিস করে না সেটা হচ্ছে এই ফুলের দোকান, যেখানে আর্টিফিশিয়াল ফুলগুলো ঝোলানো থাকে। এটা ও খুব পছন্দ করে। বলতে গেলে বাড়িতে জঙ্গল বানিয়ে ফেললেই মনে হয় যেন ভালো। সব জায়গায় কিছু থাক আর না থাক, কিছু ফুল আছে বাহারি বাহারি। এই দোকানটাতে কিন্তু আমাদের অনেকটা সময় কেটে গেছিলো। আমাদের এত নকল ফুলের মাঝখানে, নকল গাছের মাঝখানে যখন সত্যিকারের গাছগুলো আমরা দেখতে পেয়েছি, তখন কিন্তু তাকে যাচাই করার জন্য ছিঁড়ে প্রমাণ করতে হয়েছে। আর এটা যে সত্যিই ভাবতে হয় যে এত নকল মানুষজন আমাদের চারিপাশে আছে, তার মধ্যে থেকে যে সত্যিকারের মানুষ তাকে যখন পরখ করা হয় তাকে বোধহয় এরকম কাটাছেঁড়া করেই পরখ করতে হয়। আর যেটা তোমরা থাম্বনেলে দেখতে পেয়েছো যে কেন মরে যাচ্ছিলাম, এইটা হচ্ছে তার কারণ। কারণ আজকে এখানে এই ব্রেক ড্যান্স যখন চড়ছে এই সময়টায় একটা বিপদ যেটা ঘটেছে সেটা হচ্ছে ওর বাবা আমাদের চারজনের টিকিটই কাটতে বলেছে। আর এটা তো আমি সেই ছোট্টবেলায় নিকো পার্কে চড়েছি এবং তারপরের থেকে কখনো আমি এই রকম কোনো রাইডস আমি নেব কখনো ভাবতে পারিনি। খুবই ভয় লাগছিল, কিন্তু এমন করে বললো চলো চলো উঠি, আজকে ফাঁকাও আছে চলো যাই। আর এইটা শুনেই তো আমার কেমন করছে, আমি তো একদমই সেই মনের জোরটা পারছিলাম না। বলছে না না একটু ঘুরে নাও ভালো লাগবে, চলো একটু যাই। তো যাই হোক সেইভাবে আমরা এদিকে চলে গিয়েছিলাম ব্রেক ড্যান্সে।
চড়বো
বলে শেষমেশ ঠাকুরের নাম করে বসেই পড়লাম।
এই যে আমাদের অডি, অপোজিট বস, আস্তে আস্তে। দাঁড়া মামামকে উঠিয়ে দি, উঠতে পারবে না। হ্যাঁ,
আমি যে এই রাইডসে চড়ার জন্য রাজি হব এবং কোনো রকম দ্বিমত করব না, এটা ওরা কিন্তু ভাবতেই পারেনি। সত্যি বলতে কি, জীবনের মুহূর্তগুলো তো প্রচণ্ড অল্প, তো কিছুটা নিজের জন্য না হলেও অন্যের খুশিটাকেও একটু গুরুত্ব মাঝে মাঝে দিতে হয় এবং তাই জন্যই হয়তো এরকম একটা ভয়ানক পরিস্থিতিটাকেও মেনে নিয়েছিলাম। এখানে যা তাড়াহুড়ো, যা হুল্লোড় চলছিল, আর এখন কি আর এই বয়সে এসে এই ধরনের ধকল নেওয়া শরীরে সম্ভব? মোটেই সম্ভব না। তো আর বিপত্তিটা ঘটে সেই সময়ই যখন এখান থেকে নেমেছি, দেখছি সম্পূর্ণ ঘেমে নে আর মাথাটা মনে হচ্ছে বনবন করে ঘুরছে, কি যে শরীরের মধ্যে হচ্ছে বোঝাতে পারবো না। উমা, আমার যে এই হাল, তারপরেও যে হালটা দেখলাম সেটা হচ্ছে আমার বরের, তার অবস্থা তো দেখলাম আরও অন্যরকম, সে তো আরও বেশি ঘামছে, লিটারেলি আঙুলের মাথা থেকে টপ টপ করে ঘাম পড়ছে। তো আমি ভাবলাম কি এত অস্বস্তি লাগছে কেন, এতটা কষ্ট হচ্ছে কেন, তখনও অতটা কিছু বলেনি। কিন্তু যদিও ছেলে মানুষের জিনিসটা ছেলে মানুষেরই থাকে, এই বুড়োদের জন্য কিন্তু থাকে না, এটাই হচ্ছে কারণ। বাচ্চারা কিন্তু খুব ভালোই ছিল, ওদের কিন্তু কোনো কষ্ট হয়নি, কিন্তু যে কষ্টটা হয়েছিল সেটা কিন্তু আমাদের।
তবে
প্রতিজ্ঞা করেছি আর জীবনেও এই ধরনের কোনো রাইডসে আমি উঠব না।
আমরা এখন সদ্য ব্রেক ড্যান্স চড়ে আসার পরে এই হাল, প্রত্যেকে পুরো ঘেমে। শোনো, তুমি কোথায় গেলে? তোমাকে একটু দেখাই, দেখি ভাবি।
তাই রাজস্থানি পাপড়ি চাটের সাথে এবারের মেলা হবে আরো জমজমাট।
পুরো ঘেমে।
মেয়ে মেয়ে একা নয়।
মেলায় ওইটা চড়ার পরে তারপরে কিন্তু আর আমাদের কোনো রকম এনার্জি ছিল না যে ওখানে এক মুহূর্তের জন্য দাঁড়াই, কিন্তু বাচ্চাদের তো তার এনার্জির কোনো ঘাটতি নেই। তারপরে দাঁড়ালো আমার ছেলে, ওখানে বললো মোমো খাবে, আর এদিকে ওর দিদি পুরো স্ট্যাচু হয়ে গেছে। মেলায় গেলে জিলেপি কেনা হবে না এটা কিন্তু ভাবাই হয় না, বাদাম আর জিলেপি এইটুকু কিনতেই হবে, আর কিছু কিনি আর না কিনি, তাতে ঘুরি আর না ঘুরি তাতে কিচ্ছু যাবে আসবে না, কিন্তু বাড়ি ফেরার সময় যদি একটু জিলিপির পোটলা হাতে না থাকে তাহলে কিন্তু চলবে না। শরীরটা এত খারাপ লাগছিল ওই রাইডসটা চড়ার পরে, তারপরে যে আরও অনেকটাক্ষণ সময় কাটাবো সেখানে, বা কি আছে না আছে খুঁটিনাটি মেলার সমস্ত ঘুরে ঘুরে দেখবো, আর এক বিন্দুও এনার্জি পাচ্ছিলাম না। মনে হচ্ছিল কতক্ষণে বাড়িতে আসবো, বাড়িতে এসে একটু শোবো, কি খাবো কি দাবো কিচ্ছু মনে নেই। কিন্তু তার মধ্যে দেখো আমার মেয়ের কেনাকাটা করা বা দেখাশোনা কিচ্ছু শেষ হচ্ছে না। আর বারবারই ডাকছে, মামাম এদিকে এটা দেখতে হবে, মামাম এদিকে ওটা দেখতে হবে, কি নেবো কি নেবো না, প্রচণ্ড গরম তো লাগছেই, সাথে ভাবছি যে কখন বাড়িতে যাব, কিচ্ছু ভালো লাগছে না। কিন্তু বাচ্চারা কি আর সেটা মানে, ওদের মধ্যে তো আর সেই সমস্ত কিছু হচ্ছে না যেটা আমাদের দুজনেরই হচ্ছিল। তবে আমার সাথে সাথে যে ওরও হচ্ছে সেটা কিন্তু ও সারা রাস্তায় একবারও উল্লেখ করেনি। ওর উল্লেখটা যেটা করেছে সেটা বাড়িতে এসে, তখন তো দেখে আমি অবাক, আমাকে বলছে আমি যে বাড়িতে ফিরতে পারবো ভাবতে পারিনি।